আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। সো আজকে আমরা আরেকটি অসাধারণ কনসেপ্ট দেখব সরল রেখার, সেটা হচ্ছে সরল রেখাত্রয় সমবিন্দু হওয়ার শর্ত। তো সরল রেখাত্রয় সমবিন্দু হওয়া মানে কি ভাইয়া? তোমার কাছে ধরো তিনটা রেখা আছে, একটা রেখা এটা দিলাম তোমাকে, আরেকটা রেখা এটা দিলাম, আরেকটা রেখা এটা দিলাম। যদি তিনটা রেখা একই বিন্দু দিয়ে যায় তখন আমরা এই ঘটনাটাকে বলি সরল রেখাত্রয় সমবিন্দু দিয়ে গেছে। তো যদি সরল রেখাত্রয় সমবিন্দু দিয়ে যায় তাহলে এখানে আমাদের এই জিনিসটা আমরা কেমনে বের করব দেখো। তো তোমাকে ধরো তিনটা রেখার সমীকরণ দেওয়া আছে, আমরা যখন সরল রেখার সমীকরণ নিই, সরল রেখার সাধারণ সমীকরণ হচ্ছে এটা x plus by plus c equals to 0। এই সমীকরণটাকে বলা হয় সরল রেখার সাধারণ সমীকরণ। সো আমি এখানে তিনটা সরল রেখা নিলাম। প্রথম রেখাটাকে দিলাম a1x b1y plus c1 equals to 0, second রেখাটাকে দিলাম a2x plus b2y plus c2 equals to 0, আর তিন নম্বর রেখাটাকে দিলাম a3x plus b3y plus c3 equals to 0 দিলাম। তো এখন এই তিনটা রেখা যদি সমবিন্দু হয় তাহলে এখানে যে ঘটনাটা ঘটবে এটা একটু খেয়াল করো। তিনটা রেখা সমবিন্দু হইলে এখানে তোমাকে একটা নির্ণায়ক গঠন করা লাগবে। সো এই নির্ণায়ক দিয়ে তুমি কি বের করবা? এই নির্ণায়ক দিয়ে বের করবা x এর জন্য একটা কলাম থাকবে, y এর জন্য একটা কলাম থাকবে, কনস্ট্যান্ট পদের জন্য একটা কলাম থাকবে। তাহলে এখান থেকে আমরা একটা নির্ণায়ক গঠন করব, যে নির্ণায়কটাকে আমরা বলতেছি d বলতেছি। তাহলে d equals to x এর কলামে আসবে x এর সহগগুলা a1 a2 a3, এরপরে হচ্ছে y এর কলামে আসবে y এর সহগগুলো b1 b2 b3, এরপরে কনস্ট্যান্ট পদের কলামটা c1 c2 c3। তাহলে এখন তুমি দেখো, তাহলে তুমি নির্ণায়কটা গঠন করলা। নির্ণায়কটা গঠন করার পরে যদি নির্ণায়কের মানটা, এই যে নির্ণায়কটা আছে, নির্ণায়কের মানটা যদি ইকুয়ালস টু 0 হয় তাহলে আমাদের রেখাত্রয় সমবিন্দুগামী হবে। আর যদি নির্ণায়কের মানটা তোমার 0 না হয় সমবিন্দুগামী হবে না। যদি নির্ণায়কের মানটা এখান থেকে ইকুয়ালস টু 0 হয়, ইকুয়ালস টু 0 হয়, তাহলে এখান থেকে আমরা বলতে পারবো সমবিন্দুগামী, সমবিন্দুগামী এটা বলা যাবে। আর যদি not equals to 0 হয় তাহলে সমবিন্দুগামী নয়, সমবিন্দুগামী নয়। বোঝা গেছে? তাহলে আমাকে যদি বলে তিনটা রেখা সমবিন্দুগামী কিনা প্রমাণ করো, তুমি কি করবা? নির্ণায়কটা গঠন করবা। গঠন করার পরে যদি আমি এটা ইকুয়ালস টু 0 নিয়ে আসতে পারি তাহলে সমবিন্দুগামী, আর যদি not equals to 0 হয় সমবিন্দুগামী নয়। এখন নির্ণায়কের মান কেমনে বের করে এটা আমরা ম্যাথ করার সময় দেখবো, ম্যাথ করার সময় আমি দেখাই দিব, সমস্যা নাই। তো এখন তোমরা আমাকে কোয়েশ্চেন করতে পারতা, আচ্ছা ভাইয়া এই ঘটনাটা কেন ঘটে? এই যে ঘটনাটা ঘটলো, নির্ণায়কের মান ইকুয়ালস টু 0 হলে সমবিন্দুগামী বলতেছি, not equals to সমবিন্দুগামী নয়, এগুলো কেন ঘটে? তো তোমরা নিশ্চয়ই জানো আমাদের সমীকরণ যে সমাধান পদ্ধতি আছে, আমি যদি সমীকরণ সমাধান পদ্ধতি অ্যাপ্লাই করি, যেমন এই তিনটা বিন্দু যেহেতু এই বিন্দু দিয়ে গেছে, এই বিন্দু দিয়ে গেছে, তার মানে এই বিন্দু দ্বারা এই তিনটা রেখাকে সিদ্ধ করা যাবে, তাই না? এই তিনটা রেখাকে সিদ্ধ করা যাবে।
সো আমরা যে কোনো একটা সমীকরণ পদ্ধতিতে যদি তিনটা রেখার সমীকরণকে সমাধান করি, তাহলে তোমার হচ্ছে যে মেথডটা আসবে, মানে তোমার হচ্ছে একদম রেজাল্ট যেটা আসবে লাস্টে গিয়ে, ওই রেজাল্টটা এটা দিয়ে বের করা যায় আর কি, মানে এটা সমতুল্য রেজাল্ট। এই জন্য আমরা এটাকে নির্ণায়ক দিয়ে সলভ করাটা অনেক বেশি ইজিয়ার মনে করি। এই জন্য তোমরা সমীকরণ সমাধানের ওইদিকে না গিয়ে এই নির্ণায়কের প্রসেসটা অ্যাপ্লাই করবা। আমি একটু সামারি করে দিই। যদি তোমাকে বলে তিনটা রেখা সমবিন্দুগামী, এটা তুমি প্রমাণ করো, তাহলে কি করবা? তাহলে এখান থেকে তুমি একটা নির্ণায়ক গঠন করবা, যেখানে এক্স এর একটা কলাম থাকবে, ওয়াই এর জন্য একটা কলাম থাকবে, যেটা কনস্ট্যান্ট পদের জন্য একটা কলাম থাকবে। এক্স এর কলাম এক্স এর সহগগুলা বসাবা, ওয়াই এর সহগগুলা বসাবা, এরপরে কনস্ট্যান্ট পদের কনস্ট্যান্ট পদগুলো বসাবা। যদি এই নির্ণায়কের মানটা 0 আসে সমবিন্দুগামী, not equals to 0 আসে সমবিন্দুগামী নয়। এবার আমরা কয়েকটা ম্যাথ দেখি। যেমন হচ্ছে তোমাকে ধরো এই প্রবলেমটাতে বলতেছে কি, ম্যাথ নাম্বার 1-এ বলতেছে তিনটা রেখা দিছে, বলছে সরল রেখাত্রয়ের একটি সাধারণ বিন্দু, সাধারণ বিন্দু মানে হচ্ছে কমন বিন্দু আর কি। যদি সাধারণ বিন্দু থাকে তাহলে এর মানটা কত, এটা তোমাকে বের করতে বলছে। দেখো আমরা যদি নির্ণায়কটা গঠন করি, ডি ইকুয়ালস টু যদি গঠন করি, ডি ইকুয়ালস টু কত লিখবো? ডি ইকুয়ালস টু লিখবো প্রথমে এক্স এর সহগগুলো বসাও 1 1 1, এরপর ওয়াই এর সহগগুলো বসাও -3, তারপর এটাতে -6, এটাতে হচ্ছে এ, এরপরে কনস্ট্যান্ট পদ বসাও 2, ওইটাতে 3, আর এটার কনস্ট্যান্ট পদ কত? 0। ঠিক আছে, তাহলে আমরা নির্ণায়কটা নিলাম। এখন যেহেতু বলছে সাধারণ বিন্দু থাকবে, তার মানে তিনটা রেখা সমবিন্দু দিয়ে গেছে। সমবিন্দু দিয়ে গেলে আমরা জানি ডি ইকুয়ালস টু 0, তাই না ভাইয়া? ডি ইকুয়ালস টু 0 হবে। তাহলে এখন ডি ইকুয়ালস টু 0 হলে আমাদের এর মানটা বের করতে হবে। ডি ইকুয়ালস টু 0 এটা আমাকে দেওয়া আছে। তো আমরা নির্ণায়কের মানটা কি দিয়ে বের করবো ভাইয়া? নির্ণায়কের মান বের করার দুইটা প্রসেস আছে, একটা বিস্তার করে আর একটা সারাস ডায়াগ্রাম দিয়ে। তো আমরা সারাস ডায়াগ্রামটা কম্পারেটিভলি অনেক ইজি, সারাস ডায়াগ্রামটা ইউজ করি। সারাস ডায়াগ্রাম দিয়ে নির্ণায়কের মান কেমনে বের করে দেখো, প্রথমে যে নির্ণায়কটা আছে এটাকে হুবহু লিখবা, তাহলে 1, এরপর হচ্ছে -3, এরপরে 2, তারপরে হচ্ছে 1, -6, তারপরে 3, 1, a 0। ঠিক আছে, নির্ণায়কটাকে হুবহু লিখলাম। লিখার পরে প্রথম দুইটা কলামকে আমি আবার লিখব, প্রথম দুইটা কলামকে আমি আবার লিখব। তাহলে 1 -3 1 -6 1 a, প্রথম দুইটা কলামকে আমি আবার লিখলাম। লিখার পরে এরপর আমি ক্রস ফায়ার অ্যাপ্লাই করব, এরপর আমি ক্রস ফায়ার অ্যাপ্লাই করব। যেমন এটা একটা ক্রস ফায়ার, এটা একটা ক্রস ফায়ার, এটা একটা ক্রস ফায়ার। তাহলে উপর থেকে নিচে কিছু ক্রস ফায়ার অ্যাপ্লাই করলাম, ক্রস ফায়ার অ্যাপ্লাই করলাম, নিচ থেকে উপরে কিছু ক্রস ফায়ার অ্যাপ্লাই হবে, যেমন এটা একটা, তারপরে হচ্ছে তোমার, সরি এটা না, এইটা একটা ক্রস ফায়ার, তারপর হচ্ছে এটা একটা ক্রস ফায়ার, এরপরে এটা একটা ক্রস ফায়ার, ঠিক আছে? তো আমি ক্রস ফায়ারগুলো অ্যাপ্লাই করলাম। তাহলে উপর থেকে নিচে যে ক্রস ফায়ারগুলো অ্যাপ্লাই করছি, উপর থেকে নিচে ফায়ারগুলো হচ্ছে প্লাস, এই ফায়ারগুলো হচ্ছে প্লাস, আর নিচ থেকে উপরে যে ফায়ারগুলো অ্যাপ্লাই করছি এগুলো হচ্ছে মাইনাস, এগুলা মাইনাস। তো এখন তুমি ডি এর মানটা নাও, ডি এর মানটা নিবা কিভাবে দেখো, তাহলে আমরা যদি ডি এর মানটা নিই, তাহলে ডি এর মানটা নিলে আসবে প্রথম ক্রস ফায়ারে কি আসে দেখো, 1 into -6 -6 -6 into 0 মানে হচ্ছে 0। প্রথম প্লাসগুলো নাও, প্লাস -3 into 3 -9, -9 into 1 তাহলে -9 আসে, এরপরে -9 আসছে, প্লাস এরপর 2 ইন্টু 1, 2 ইন্টু 1 2 একে 2, তারপরে এ গুণ, তাহলে 2a আসে। ওকে, এরপরে মাইনাসগুলো নাও, মাইনাসগুলো নিলে কত আসে দেখো, আমি যদি মাইনাসগুলো নিই তাহলে -1 into -6 -6 -6 into 2 -12, -12, এরপর মাইনাস মাইনাস এ ইন্টু 3 তাহলে 3a, তাহলে -3a, এরপর আসে কত 0 ইন্টু 1 -3 -0। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণায়কের মান আসলো, ডি নির্ণায়কের মান আসলো। তো সারাস ডায়াগ্রাম দিয়ে আমরা খুব ইজিলি নির্ণায়কের মানটা বের করে ফেলতে পারি। তো এখন তোমাকে বলছে কি, ডি এর মানটা বলছে ইকুয়ালস টু 0, এই ডি এর মানটা বলছে ইকুয়ালস টু 0 বলছে। তো এখন দেখো এখান থেকে কত আসে হিসেব করলে, এখান থেকে হিসেব করলে আসে হচ্ছে 2a আছে, -3a আছে, তাহলে আলটিমেটলি -a আসলো, তারপর 0, এখানে আছে -9 প্লাস 12, -9 আর প্লাস 12, -9 আর প্লাস 12 মিলে কত, -9 আর প্লাস 12 মিলে আসবে +3 আসবে, +3 ইকুয়ালস টু 0, সুতরাং এ ইকুয়ালস টু আসলো 3। তাহলে আমরা বলতে পারি যদি এই তিনটা রেখা যদি একটি সাধারণ বিন্দু থাকে তাহলে এ এর মান আসবে 3 আসবে, এ এর মান 3 আসবে। বোঝা গেছে? তো যদি তোমাকে এই টাইপের তোমাকে সমবিন্দু বা সাধারণ বিন্দু বা কমন বিন্দু এই টাইপের যদি কোনো ম্যাথ দেয় তাহলে তুমি এভাবে করবা, বুঝতে পারছো? ওকে, এরপরে সেকেন্ড ম্যাথে আসো। তো সেকেন্ড ম্যাথে বলতেছে কি, তোমাকে বলছে তোমাকে তিনটা রেখা দেওয়া আছে, তিনটা রেখা দেওয়া আছে, বলছে রেখাত্রয়ের যদি একটি সাধারণ বিন্দু থাকে এ এবং বি এর সম্পর্কটা নির্ণয় করো, এ এবং বি এর সম্পর্কটা তোমাকে বের করতে বলছে। ঠিক সেম ভাবে বের করবো, ডিটা বের করে ফেলো, ডি ইকুয়ালস টু আসবে এখান থেকে 3 আসবে, 2 আসবে, এ আসবে, এরপরে ওয়াই এর সহগগুলো নাও, তারপরে 5, এদিকে হচ্ছে আমাদের 3, এদিকে বি আসবে, তারপর কনস্ট্যান্ট পদগুলো নাও, -2, এদিকে 0 আর এদিকে +1, তাই না? তো ডিটা বের হয়ে গেল। তো আমরা জানি যেহেতু সাধারণ বিন্দু আছে তার মানে ডি এর মানটা 0 আসবে, এটা আমরা জানি। তো ডি এর মানটা প্রথমে বের করে ফেলো, ডি এর মানটা কত আসে দেখো, সারাস দিয়ে বের করো, তাহলে 3 5 -2, তারপর হচ্ছে 2 3 0, তারপর হচ্ছে এ বি 1। প্রথম দুইটা কলাম কাভার লিখো, 3 5 2 3 এ বি, ঠিক আছে? সো এবার যদি আমরা হচ্ছে ক্রস গুণন অ্যাপ্লাই করি, আমরা যদি ক্রস গুণন অ্যাপ্লাই করি তাহলে কত আসবে দেখো, এখান থেকে যদি আমরা ক্রস গুণ অ্যাপ্লাই করি তাহলে একটা গুণ, দুইটা গুণ, তিনটা গুণ, ঠিক আছে? তিনটা ক্রস গুণ অ্যাপ্লাই করলাম। আর এদিক দিয়ে হচ্ছে তুমি এদিক দিয়ে মারো, একটা, দুইটা, তিনটা, ঠিক আছে? সো নিচেরগুলো প্লাস আর উপরেরগুলো মাইনাস, উপরেরগুলো মাইনাস। প্রথমে প্লাসগুলো নাও, প্লাসগুলো নিলে কত আসে দেখো, প্লাসগুলো নিলে আসবে 3 × 3 9, 9 আসবে, প্লাস 5 × 0 0 আসবে, মাইনাস 2 × 2 মাইনাস 4, মাইনাস 4b, minus 4b আসবে, ঠিক আছে? এরপর মাইনাস, তারপর কত আসে 3a, 3 দুগুণে 6a, তাহলে প্লাস 6a আসবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল। তারপর আসবে কত b into 0, b into 0 into 0 মানে হচ্ছে 0 আসবে, তাহলে মাইনাস 0। তারপর আসবে 1 × 2, 2 × 5, তাহলে মাইনাস 10 আসবে, তাই না? তো এখান থেকে হচ্ছে আমাদের নির্ণায়কের মানটা আমরা পাইলাম। তো আমরা জানি যেহেতু সাধারণ বিন্দু দেওয়া আছে তার মানে d ইকুয়ালস টু 0, তাই তো? তো এখন ডি এর মানটা কত আসে দেখো, ডি এর মানটা আসবে এখান থেকে মাইনাস 4b, এরপরে 6a আছে, 6a আছে, তাহলে আমরা বলতে পারি এখান থেকে 6a minus 4b, তারপর কনস্ট্যান্ট কত আছে 9, ওইদিকে মাইনাস 10, তাহলে মাইনাস 1 ইকুয়ালস টু 0। তাহলে আমরা বলতে পারবো ভাইয়া এখান থেকে 6a equals to বলা যাবে 4b plus 1 বলা যাবে। তা আমার a আর b এর একটা সম্পর্ক লাগবে, সুতরাং আমরা বলতে পারি a equals to 4b plus 1 divided by 6, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নির্ণয় সম্পর্ক, a আর b এর নির্ণয় সম্পর্ক, বোঝা গেছে? তো তোমাকে যদি কমন বিন্দু, সাধারণ বিন্দু, সমবিন্দু এই টাইপের যদি কোনো ম্যাথ দেয় তাহলে তোমার প্রথম কাজ নির্ণায়কটা গঠন করা, গঠন করে নির্ণায়কের মানটা বের করা, দেন নির্ণায়কের মানটা যদি 0 আসে আমরা বলতে পারবো সমবিন্দু, যদি 0 না আসে তাহলে বলতে পারবো না সমবিন্দু নয়, এটা বলা যাবে, ঠিক আছে? তো সমবিন্দুর ম্যাথগুলো আমরা এইভাবে সলভ করব, ঠিক আছে? সবাই ভালো থাকো, নেক্সট ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ, বাই। সো এবার আমরা খুবই ইউনিক একটা কনসেপ্ট নিয়ে কথা বলবো। এখানে দেখো তোমাকে বলছে কি তিনটা রেখা দ্বারা আবদ্ধ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তিনটা রেখা দ্বারা আবদ্ধ ত্রিভুজের ক্ষেত্রফল বলতে কি বোঝায়? ধরো তোমাকে একটা রেখা দেওয়া আছে এটা, একটা রেখা দেওয়া আছে এটা, একটা রেখা দেওয়া আছে এটা। আমি যদি তিনটা, এটা হচ্ছে L1, এটা আমাদের ধরো L2, আর এটা হচ্ছে আমাদের L3। তো তিনটা রেখা দ্বারা আবদ্ধ ত্রিভুজ বলতে ভাই আমরা এই ত্রিভুজটাকে বুঝতেছি, তাই না? এই যে ভিতরে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটাকে বোঝা যাচ্ছে। এখন তোমাকে বলছে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা কত আসবে এটা তুমি বের করো। সো আমরা অলরেডি ক্ষেত্রফলের একটা নিয়ম পড়ছি, বিন্দু দ্বারা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, তাই না? এটা আমরা পড়ছি না? তো দেখো একটা প্রসেস আছে, এটা করার একটা প্রসেস আছে। প্রসেসটা হচ্ছে আমি যদি L1 এবং L2 সমাধান করি তাহলে এই তাদের কমন বিন্দুটা পাওয়া যাবে, এই বিন্দুটা পাওয়া যাবে, এটাকে আমরা এই বিন্দু বললাম। যদি আমি L2 এবং L3 যদি সমাধান করি তাহলে এই বিন্দুটা পাওয়া যাবে, এটাকে আমরা বি বিন্দু বললাম। যদি আমি L3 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 এবং L1 সমাধান করি তাহলে সি বিন্দুটা পাওয়া যাবে। তাহলে আমি বিন্দুগুলো যদি পেয়ে যাই তাহলে ক্ষেত্রফল বের করতে পারবো, ওই বিন্দু দ্বারা ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে এটা বের করতে পারবো। কিন্তু এই প্রসেসটা করতে গেলে আসলে তোমার অনেক অনেক বেশি সময় লাগবে, ঠিক আছে? এত সময় তো আমাদের হাতে নেই। সো এটা বের করার জন্য তিনটা ত্রিভুজের যদি সমীকরণ তোমাকে দেওয়া থাকে, সমীকরণ যদি দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য খুবই অসাধারণ একটা ফর্মুলা আছে। এই ফর্মুলাটা কি বলে দেখো, ফর্মুলাটা বলে তোমাকে এখান থেকে তুমি ত্রিভুজের ক্ষেত্রফল সমান পাবা delta square divided by delta square divided by 2 into C1 C2 C3 modulus. Modulus কেন? ক্ষেত্রফল নেগেটিভ হইতে পারে না ওই জন্য। Delta square divided by 2 into C1 C2 C3, C1 C2 C3। তো এখানে কোনটা বলতে আসলে কি বোঝায়? এখানে ডেল্টা স্কয়ার যেটা আছে, ডেল্টা স্কয়ার, ডেল্টা হচ্ছে একটা নির্ণায়ক, যেটা হচ্ছে একটা নির্ণায়ক যেটা আমরা এক্স এর সহগ ওয়াই এর সহগ কনস্ট্যান্ট পদ ওইটা দ্বারা আমরা নির্ণয় করব। ডেল্টা হচ্ছে নির্ণায়ক, এটা হচ্ছে একটা নির্ণায়ক ডেল্টাটা। C1 C2 C3 এরা কারা? C1 হচ্ছে প্রথম কনস্ট্যান্ট পদের, প্রথম কনস্ট্যান্টের এখানে যে প্রথম সমীকরণে যে কনস্ট্যান্ট পদটা থাকবে ওই কনস্ট্যান্ট পদের সহগুণক, মানে প্রথম ধ্রুবক পদের, মানে প্রথম সমীকরণের ধ্রুবক পদের সহগুণক C1। আর C2 হচ্ছে দ্বিতীয় সমীকরণের ধ্রুবক পদের সহগুণক, অর্থাৎ দ্বিতীয়টার সহগুণক। আর C3 হচ্ছে 3 নম্বর সমীকরণে যে ধ্রুবক পদটা আছে তার সহগুণক, C1 C2 C3। তাহলে আমাদের নির্ণায়কটা গঠন করা লাগবে, এরপর আমরা সহগুণকগুলো গঠন করব। যেমন এখানে যে প্রবলেমটা দিছে এই প্রবলেমের জন্য আমরা যদি একটা একটা করে সবকিছু গঠন করি তাহলে দেখো কি আসে দেখো। সো আমাদের এখান থেকে আসবে আমাদের যে ইকুয়েশনগুলো দেওয়া আছে, আমি যদি এখান থেকে ডেল্টাটা গঠন করি, আমাদের ডেল্টা গঠন করলে কত আসবে দেখো, এখান থেকে ডেল্টা সমান আসবে, ডেল্টা ইকুয়ালস টু আসবে মডুলাস 2 1, সরি প্রথমে এক্স এর সহগগুলা এরপর ওয়াই এর সহগগুলা, এক্স এর জন্য একটা কলাম, ওয়াই এর জন্য একটা কলাম, কনস্ট্যান্টের জন্য একটা কলাম। তো 1 এরপর আসবে 2 মানে 1 2 এরপর হচ্ছে 1 1 2 1। এক্স এর সহগগুলো আমরা নিলাম, ওয়াই এর সহগগুলো নাও, এর ওয়াই এর সহগগুলো হচ্ছে 2 1, এরপর হচ্ছে -1। কনস্ট্যান্ট পদগুলো নাও, কনস্ট্যান্ট পদগুলো হচ্ছে -5, এরপর হচ্ছে -7, এরপর হচ্ছে 1। তাহলে আমরা ডেল্টাটা গঠন করলাম, ডেল্টা আমাদের গঠন হয়ে গেল। এখন নির্ণায়কের মানটা বের করো। নির্ণায়কের মানটা কেমনে বের করবা? ওই যে সারাস দিয়ে আর কি, সারাস দিয়ে বের করবা, মনে আছে না? সারাস কেমনে মারে?
নির্ণায়কটাকে হুবহু লিখো, 1 2 -5 2 1 -7 1 -1 1। প্রথম দুইটা কলামকে আবার লিখো, 1 2 2 1 1 -1। এরপরে ক্রস ফায়ার, এরপরে ক্রস ফায়ার, ক্রস ফায়ার। তো উপর থেকে নিচে ক্রস ফায়ার করলাম, এরপরে নিচ থেকে উপরে, এরপর হচ্ছে নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে, ঠিক আছে, নিচ থেকে উপরে ক্রস ফায়ার করলাম। সো ক্রস ফায়ারগুলো নাও, এগুলো হচ্ছে প্লাস আর এগুলা মাইনাস। ফায়ারগুলো নাও, 1 ইন্টু 1 তাহলে 1 আসবে, প্লাস 2 ইন্টু -7 -14, তাহলে -14 প্লাস -5 ইন্টু 2 10 প্লাস 10। এরপর মাইনাসগুলো নাও, তাহলে -1 ইন্টু 1 -5, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 5 হয়ে যাবে, মাইনাস মাইনাস মাইনাসে প্লাস 7 -7, এরপরে মাইনাস 2 দুগুণে 4 4। তাহলে কত আসে দেখো, এখান থেকে আসবে তাইলে আমাদের 11 11 5 16, প্লাস 16 আসলো। এরপর হচ্ছে মাইনাসের কয়টা আসে, -14 আছে, তাহলে -18, -18 সাথে -25, তাহলে টোটাল আসলো ভাই আমাদের এখান থেকে -9 আসলো, ঠিক আছে। তাহলে আমাদের নির্ণায়কের মান আসলো, ডেল্টার মান আসলো -9, -9 আসলো। এবার আমরা সহগুণকগুলোকে বের করি, একটা একটা করে সহগুণকগুলোকে বের করি। সো প্রথমে এখান থেকে যে C1টা বের করব, দেখো এখান থেকে যে আমরা C1টা বের করব, সহগুণকগুলো কেমনে বের করব, যে নির্ণায়কটা আমরা বের করছি এখান থেকে। তো সহগুণক তো আমরা সবাই চিনি, তাই না? সহগুণক তো আমরা সবাই চিনি। C1 সমান বের করব। C1 মানে হচ্ছে কার জন্য, প্রথম কনস্ট্যান্ট পদ এটা, এই যে -5, এটা সহগুণক। তো তুমি দেখো এটা কয় নাম্বার সারি, এটা হচ্ছে 1 নাম্বার সারি, 3 নাম্বার কলাম, 1 + 3, জোড় সংখ্যা। জোড় সংখ্যা মানে ভুক্তি সাইনটা কি প্লাস, ভুক্তি সাইন প্লাস, ভুক্তি সাইন প্লাস মানে হচ্ছে ভুক্তি +1। তারপর এটা যে সারি যে কলামে অবস্থিত বাদ দিব, এটা যে সারি যে কলামে অবস্থিত এটা বাদ। তাহলে এটা কোন সারি এবং কোন কলামে অবস্থিত, এটা হচ্ছে ভাইয়া আমাদের এই যে এই সারি এবং এই কলামে অবস্থিত, এটা বাদ। তাহলে এটা বাদ দেওয়ার পরে পড়ে আছে কত, পড়ে আছে আমাদের যে নির্ণায়কটা পড়ে আছে ওই নির্ণায়কটাকে আমরা নিব। ওই যে সহগুণক আমরা বের করতাম না, ওই নিয়মে আর কি, 2 1 1 -1। তাহলে এখান থেকে কত আসে, এখান থেকে আসবে -2, যে এটা এটা গুণ মাইনাস এটা এটা গুণ, -2 -1 ইকুয়ালস টু কত আসলো, -3 আসলো। তাহলে আমরা C1 পেয়ে গেলাম প্রথম সহগুণকটাকে। এরপরে C2 বের করবো। C2 equals to কত আসে দেখো, C2 মানে হচ্ছে আমাদের এই যে -7 যেটা আছে এটা, প্রথমে বলো -7-এর জন্য বলছেন প্লাস নাকি মাইনাস, 2 নাম্বার সারি 3 নাম্বার কলাম, 2 নাম্বার সারি 3 নাম্বার কলাম, তাহলে 2 + 3 বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা মানে হচ্ছে ভুক্তি চিহ্ন মাইনাস, তাহলে -1 ইন্টু -1 ইন্টু এটা যে সারি এবং যে কলাম অবস্থিত, এখন এটা বাদ, তাহলে -7 যে সারি এবং যে কলাম সেটা বাদ দাও, এটা বাদ দিলে পড়ে থাকে কত, এই যে এটা যদি বাদ দিই পড়ে আছে এখন 1 2, তারপর হচ্ছে 1 -1, তাহলে এখন নির্ণায়কটা পড়ে আছে 1 2 1 -1, তাহলে এখান থেকে কত পাবো -1 ইন্টু -1 -2, তাহলে আলটিমেটলি পড়ে থাকবে 3 পড়ে থাকবে। তাহলে C2 পেয়ে গেলাম আমরা। এরপরে C3-তে আসো, C3-তে কত বলে দেখো, C3 কত আসে, C3 মানে হচ্ছে এই ভুক্তিটা, এই যে এই ভুক্তিটা, এটার জন্য 3 নাম্বার সারি 3 নাম্বার কলাম, 3 + 3 জোড় সংখ্যা, তাহলে ভুক্তি চিহ্ন প্লাস প্লাস 1, এটা যে সারি যে কলাম সেটা বাদ দাও, তাহলে পড়ে থাকবে কত 1 2 2 1 পড়ে থাকবে, 1 2 2 1, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো 1 - 4 ইকুয়ালস টু -3, এটা আসবে, তাই না? তো এখন তুমি ফর্মুলাতে বসাই দাও, তাহলে আমাদের নির্ণয় ক্ষেত্রফল আসবে। নির্ণয় ক্ষেত্রফল সমান আমরা বলতে পারি এখন, সেটা হচ্ছে delta square divided by 2c1 c2 c3 modulus. তাহলে এখন আমরা লিখতে পারবো ডেল্টা স্কোয়ার মানে কত, ডেল্টা স্কোয়ার মানে ছিল -9 স্কোয়ার, -9 স্কোয়ার মানে হচ্ছে 81, -9 স্কোয়ার মানে হচ্ছে 81, 81, 81 ডিভাইডেড বাই 2 ইন্টু একটা আসলো -3, একটা আসলো 3, আর একটা আসলো -3, তাহলে এখান থেকে c1 -3, c2 3, আর একটা হচ্ছে -3, ঠিক আছে, এটা আসলো। তাহলে 3 কিউব, এখান থেকে যেটা আসবে এখান থেকে তোমরা হচ্ছে অ্যান্সারটা লিখে ফেলবা, মডুলাস, ঠিক আছে, প্লাস আসবে অবশ্যই ভ্যালুটা মডুলাস দিয়ে যেটা আসবে এটা লিখে ফেলবা। তো যদি তোমাকে বলে তিনটা রেখা দ্বারা আবদ্ধ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, একটা প্রসেস তো ওই যে আমাদের বিন্দু দ্বারা, ওইটা তো তোমরা পারবা, তাই না? বাট সবচেয়ে সুন্দর একটা নিয়ম হচ্ছে এই ফর্মুলাটা দিয়ে সলভ করা, এই ফর্মুলাটা দিয়ে সলভ করা। বুঝতে পারছো আমার কথা? ক্লিয়ার? ওকে, সো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।